শুধু দর্শক, কিছু বিষয় আমরা মানুষের কাছে মতামত নিচ্ছি, আর মতামতটা এই ধরনেরই: সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে বাংলাদেশে এসেছেন। এই প্রসঙ্গে আমরা কিছু মানুষের মতামত নিচ্ছি। আপনার মতামত কি? বেগম খালেদা জিয়া আজকে বাংলাদেশে আসলেন, তার পুত্রবধূদের সঙ্গে নিয়ে এসেছেন এবং বিশেষ করে ডক্টর জোবাইদা রহমান 17 বছর পরে উনি দেশে ফিরেছেন। আমরা এয়ারপোর্টে গিয়েছিলাম, রাস্তার দুধারে আমরা দেখেছি লক্ষ লক্ষ জনতার ঢল এবং ওনার গাড়ি বহরে আমরা দেখেছি বাংলাদেশ সেনাবাহিনী সহ প্রশাসনের সমস্ত প্রোটোকল ছিল, সর্বোচ্চ নিরাপত্তার মাধ্যমে তাকে আনা হয়েছে এবং কয়েক মাইল আমরা সঙ্গে ছিলাম এয়ারপোর্ট থেকে শুরু করে। আপনার মতামত কি?
আমি মোহাম্মদ মতিউর রহমান সর্দার, আমি সাংবাদিক এবং বিভিন্ন বিষয়ভিত্তিক লেখালেখি করে থাকি। আমি আপনার প্রথমেই বলে নিচ্ছি, মান সম্মান মর্যাদা ইজ্জতের মালিক মহান আল্লাহ পাক। যিনি ইজ্জত বজায় রেখে চলতে পারেন, মান মর্যাদা ইজ্জত সম্মান অর্জন করতে পারেন এবং নীতির প্রশ্নে আপোষহীন স্থানে থাকেন, সে পরিবার অবশ্যই সর্বসময় মান মর্যাদা পেয়ে থাকেন এবং মহান আল্লাহ পাক দিয়ে থাকেন। কেউ চাইলেই কারো মান মর্যাদা ইজ্জত সম্মান ক্ষুণ্ণ করতে পারেন না। দেখুন, বেগম খালেদা জিয়া তিনি গৃহিণী ছিলেন এবং রাজনীতিতে আসার ইচ্ছা তার ছিল না। দলের কিছু কিছু পূর্বের নেতৃবৃন্দ তাকে অনুনয় বিনয় করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অপূরণীয় স্বপ্ন যাতে পূরণ হয় সেই লক্ষ্য সামনে রেখে বেগম খালেদা জিয়াকে রাজনীতিতে আসার জন্য উদ্বুদ্ধ করেছেন এবং তিনিও সঠিক সিদ্ধান্ত নিয়ে দেশ ও জাতির কাণ্ডারি হিসাবে সেই সময় দেশের হাল ধরেছেন এবং তিনি নিয়ম নীতি মেনেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাথমিক সদস্য পদ লাভ করে তিনি দলে যোগদান করেছেন এবং মহান আল্লাহ পাকের অশেষ রহমত ও দলের আলোকিত নেতা নেত্রী কর্মীবৃন্দদের অফুরন্ত ভালোবাসার ফলে তিনি পূর্ণ সমর্থন লাভ করেন, যার ফলে তিনি মর্যাদার সাথে দলের চেয়ারপারসনের আসন গ্রহণ করেন। আপনারা জানেন, দেশবাসী জানে এবং বিশ্ববাসীও জানেন স্বৈরাচার এরশাদ কিভাবে ক্ষমতায় এসেছে সে বিষয়ে অবগত, এবং একথাও সত্যি মানুষের কাছে আজ প্রমাণিত যে স্বৈরাচার এরশাদের নেপথ্য সহযোগিতার ষড়যন্ত্রের ফলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 30 মে 1971 সালে শাহাদত বরণ করেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেই স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন বাস্তবায়ন করার উদ্দেশ্য নিয়ে বেগম খালেদা জিয়া দুটি ছোট সন্তানকে ফেলে তিনি দেশ ও জাতির স্বার্থে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাল শক্ত হাতে ধরেন এবং স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন সংগ্রামে তিনি দুঃসাহসিক নেতৃত্ব দিয়ে দলকে সুসংগঠিত করেন। তার উপর থেকে অনেক রকম জুলুম, নির্যাতন, অত্যাচার, নিপীড়নের ঝড় তুফান বয়ে গেছে। আর এই ঝড় তুফান সৃষ্টি করেছিল স্বৈরাচার এরশাদ। তারপরেও তিনি নীতির প্রশ্নে আপোষহীন স্থানেই থেকে দায় দায়িত্ব পালন করেছেন। আপনারা জানেন, শেখ হাসিনা তিনি বলেছিলেন স্বৈরাচার এরশাদের সাথে যে নির্বাচনে যাবেন সে জাতীয় বেঈমান হিসেবে গণ্য হবেন। দেখুন, তিনি তার ওয়াদা ভঙ্গ করে এরশাদের অবৈধ সুযোগ সুবিধা নিয়ে 1986 সালের বেঈমানে পরিণত হয়েছে শেখ হাসিনা। এই কারণে তিনি ওয়াদা ভঙ্গ করে এরশাদের নির্বাচনে অংশগ্রহণ করেছে। সেই কারণে জাতির কাছ থেকে তিনি উপাধি পেয়েছে জাতীয় বেঈমান হিসেবে। আর বেগম খালেদা জিয়া বরাবর আপোষহীন থাকার ফলেই তিনি জাতির কাছ থেকে আপোষহীন নেত্রী হিসেবে উপাধিতে ভূষিত হয়েছেন। তারপরে এ যাবৎকাল যত প্রকারের আন্দোলন সংগ্রাম আছে বা হয়েছে, তিনি এখন পর্যন্ত অনড় রয়েছেন। অনেকে বলছেন যে পালিয়ে যাওয়া সরকারের ষড়যন্ত্রের শিকার হয়ে তিনি কারাগারে অসুস্থ হয়েছেন, হতেও পারে এটা সত্যি। যাই হোক, হয়তো আরও গভীর ষড়যন্ত্র ছিল তাকে হত্যা করার, থাকতে পারে। মহান আল্লাহ পাক হয়তো তাকে বাঁচিয়ে রেখেছেন, তার হাত দ্বারা দেশ ও জাতির কল্যাণে কোনো কাজ করাবেন। যাই হোক, তিনি শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তার বিদেশে যাওয়ার সুযোগ হয়েছিল চিকিৎসার জন্য, তিনি চিকিৎসা করিয়েছেন। হয়তো আগের মতন উনি আর দাঁড়াতে পারবেন না, কিন্তু ওনার মনোবল স্থির আছে, দেশ ও জাতির পক্ষে ভালো কাজ করবেন এবং উনি ওনার ছেলে, ছেলের বউদেরকে, নাতনিদেরকে সেইভাবেই গড়ে তুলেছেন, এটা জাতির বিশ্বাস। আশা করি ওনার ছেলে, ছেলের স্ত্রী এবং ওনার নাতনিরাও ওনার মতো ভালো করে দলের হাল ধরে দেশ ও জাতিকে ভালো কিছু ফসল দিবেন এবং জাতি তাদের প্রতি আকৃষ্ট হবেন, সেই প্রকারের কার্যক্রম ওনারা পরিচালনা করবেন।
আপনার এই খোলামেলা কথার জন্য আমাদের ইউটিউব চ্যানেলগুলির পক্ষ থেকে এবং অনলাইন পোর্টালের পক্ষ থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান অনেক অনেক ধন্যবাদ।